খালেদা জিয়ার ব্যাপারে আমাদের শ্রদ্ধাবোধ সবসময়ের জন্য আছে। তিনি একজন আপোষহীন নেত্রী ছিলেন। খালেদা জিয়া ছিল এই দেশের জন্য একটা বড় সম্পদ, উম্মাহের জন্য একটা বড় সম্পদ। হ্যাঁ, আমাদের তো শেখ হাসিনার ব্যাপারে তো মূল্যায়ন কি, ও তো একটা সন্ত্রাসী, ও হচ্ছে ফ্যাসিস্ট এবং মানে একটা হচ্ছে কি বলে সাইকোপ্যাথ টাইপের একটা মহিলা, যে মহিলার হাতে কোনোদিনই বাংলাদেশ নিরাপদ না। বিদেশ থেকে আসার পরে মুক্তিযুদ্ধ সে দেখে নাই, মুক্তিযুদ্ধের সময় ছিলও না, তার কোনো কন্ট্রিবিউশনও নেই। ইভেন তার বাবারও মুক্তিযুদ্ধ চলাকালীন সময় কন্ট্রিবিউশন নেই, আগে কন্ট্রিবিউশন ছিল। সুতরাং সে আসছে দেশে, নামার পরে সে বলছে আমার বাবার হত্যার প্রতিশোধ নেওয়ার জন্যই সে মূলত আসছে। দেশের মানুষকে সে তো মানুষ মনে করতো না, সে প্রতিশোধ নেওয়ার জন্য যা করণীয়, লুটপাট যা ইচ্ছা তাই করছে, এই দেশের মানুষের উপরে যা ইচ্ছা তাই চালাইছে। এবং তার মতিউর রহমান রেন্টুর বই খাতা পড়লে ভালোভাবে বোঝা যায় যে সে কী ধরনের হিংস্র টাইপের একটা মহিলা ছিল, একটা মনস্টার, একটা দানব প্রকৃতির একটা মহিলা ছিল। আল্লাহ এই দানব থেকে আমাদেরকে হেফাজত করছেন, আলহামদুলিল্লাহ। আর খালেদা জিয়ার ব্যাপারে আমাদের শ্রদ্ধাবোধ সবসময়ের জন্য আছে। তিনি একজন আপোষহীন নেত্রী ছিলেন। এই দেশের আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে বা হচ্ছে 1/11-এর সরকার যখন ছিল তখন আওয়ামী লীগ কিন্তু তাদের সাথে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে ফেলছিল। এবং ইন্টারিম ওই সময়ে যারা হচ্ছে ফখরুদ্দিন মঈনুদ্দিনের গভর্নমেন্ট ছিল, তারা আতাত করে একটা ডিজিটাল কারচুপির মধ্য দিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছিল। এই ক্ষেত্রে বিএনপির সাথেও তারা কিন্তু সমালোচনা মানে সমঝোতার চেষ্টা করছিল। তখন খালেদা জিয়া এটাকে ডিনাই করছিল দেশের স্বার্থে, এবং তিনি চিকিৎসা নিতেও বিদেশে যেতে চান নাই, মুসলেখা দিয়ে বিদেশে যাওয়া এটাকেও তিনি পছন্দ করেন নাই, দেশের মাটিতেই মরতে চেয়েছেন। খালেদা জিয়া ছিল এই দেশের জন্য একটা বড় সম্পদ, উম্মাহের জন্য একটা বড় সম্পদ। তা আমরা তার প্রতি সম্মান করি, রেসপেক্ট করি। এবং খালেদা জিয়ার নেতৃত্বে বা হচ্ছে তারেক রহমানের ওই জিয়াউর রহমানের নেতৃত্বে বিএনপি অনেক শক্তিশালী একটা দলে পরিণত হয়েছে। তো বর্তমান নেতৃত্বের ভেতরে আমরা সেই জিনিসটা দেখতে পাই না। নিঃসন্দেহে খালেদা জিয়া বা হচ্ছে খালেদা জিয়ার হাজব্যান্ড যিনি জিয়াউর রহমান, তিনি এই দেশের জন্য অনেক অনেক তাদের কন্ট্রিবিউশন রয়েছে, বা আওয়ামী ফ্যাসিস্টদের বিরুদ্ধে কথা তারা তুলেছেন, ভয়েস রেজ করেছেন, এই কাজগুলো তো তারা করেছেন।